ফের হাইকোর্টের দ্বারস্থ rg kar প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh। 6 ফেব্রুয়ারির মধ্যে চার্জ গঠনের প্রক্রিয়া শেষ করতে হবে নিম্ন আদালতের, এমনটাই নির্দেশ রয়েছে। আর সেই নির্দেশের প্রেক্ষিতেই এবার হাইকোর্টের দ্বারস্থ sandip ghosh। তার বক্তব্য, সময়সীমা বাড়ানো হোক। যে নথি তাকে দেওয়া হয়েছে সিবিআইয়ের তরফে, সেই নথি বিপুল নথি অল্প সময়ের মধ্যে দেখে ফেলা সম্ভব নয়, এমনটাই সন্দীপ ঘোষের আইনজীবীর তরফে বলা হয়েছে আদালতে।
ফের হাইকোর্টের দ্বারস্থ rg kar প্রাক্তন অধ্যক্ষ, 6 ফেব্রুয়ারির মধ্যে চার্জ গঠনের প্রক্রিয়া শেষের নির্দেশ নিম্ন আদালতের নির্দেশের প্রেক্ষিতে হাইকোর্টের sandip ghosh। আমরা জানবো বিষয়ে অর্ণবাংশু নিয়োগী রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। অর্ণবাংশু, sandip ghosh এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, তার কি বক্তব্য, কি আবেদন?
নীলাঞ্জনা, সেটা হচ্ছে গত সম্প্রতি দুদিন আগে কিন্তু হাইকোর্টের বক্তব্য ছিল যে দ্রুত চার্জ গঠনের প্রক্রিয়া শুরু করতে হবে সিবিআই কে এবং ইডি কে। আজকে sandip ghosh তিনি দ্বারস্থ হয়েছেন কলকাতা হাইকোর্টে প্রাক্তন প্রিন্সিপাল। তার যেটা বক্তব্য যে সিবিআই সমস্ত নথি তিনি এখনো পাননি, অনেক নির্দেশের কপি তিনি এখনো পাননি, সেটা না দেখে কিভাবে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হবে। তিনি আশঙ্কা করছেন 2-3 দিনের মধ্যেই এই প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এমত অবস্থা তার এটাই আবেদন যে এই ট্রায়াল গঠন বা চার্জ গঠনের প্রক্রিয়া সময়সীমাটা বাড়িয়ে দেওয়া হোক। কিন্তু আদালতের বক্তব্য কে বা কার জন্য এত দেরি বলতে পারবো না, তবে অনেক বিলম্ব হয়েছে, আর বিলম্ব করা যাবে না, আপনার আবেদন শোনা হচ্ছে না। অর্থাৎ সন্দীপ ঘোষের আবেদন ফেরালো কলকাতা হাইকোর্ট। নীলাঞ্জনা।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।